গাজাতে কি করতেছে ওয়েস্ট যারা আছে না, ইসরায়েলে যারা সঙ্গীর সাথে আছে, আমেরিকারা কি করতেছে, লক্ষ লক্ষ মানুষ মারতেছে, সেটা নিয়ে তাদের কনসার্ন নাই। কিন্তু কোথায় আফগানিস্তানে কোন মেয়েদের একটা স্কুল বন্ধ হয়ে গেছে সেটা নিয়ে এদের মাথা খারাপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের প্রায় ছয়শো বছর আগে আমর বিন লুহাই নামে এক মানুষ ছিল, কোন একটা সফরে সামনে গিয়েছিল। তো সে চিন্তা করলো যে কোন জিনিসটা তাদেরকে চোখ ধাঁধানো সভ্যতার এই পর্যায়ে নিয়ে আসছে। তো আমর বিন লুহাই জিজ্ঞাসা করলো যে তোমাদের এই ক্ষমতার উৎস কি? তারা বলল তা তারা মূর্তি পূজা করত। সে বলল যে ঠিক আছে, তাহলে আমাকে একটা মূর্তি দেন। এর আগ পর্যন্ত ইসমাইল আলাইহিস সালাম থেকে নিয়ে এই সময় প্রায় দুই হাজার বছর আরব ভূখণ্ডে কোনো মূর্তি পূজা ছিল না। আমরা আজকে মুসলিমদের ভুলগুলোকে টলারেট করছি না, আমাদের মধ্যে কেউ ভুল করলে আমরা বের করে দিচ্ছি, আর বাইরে যারা আছে তাদেরকে আমরা পাগল হয়ে গেছি আমাদের কমিউনিটিতে নিয়ে আসার জন্য, অথচ ওরা হয়তো আসতে চায়ও না। আমাদের সলফে সালেহিনরা তারা বলছেন যে আমাদের পিতৃপুরুষরা আমাদেরকে এমনভাবে সীরাহ শিক্ষা দিতেন যেভাবে আমাদেরকে কোরআন শিক্ষা দিতেন। আমরা ততক্ষণ পর্যন্ত কোরআন লাভার্স হতে পারবো না যতক্ষণ না আরেকটা লাভার্স আমাদের করতে হবে। কি সেটা? যতক্ষণ আমরা সিরাত লাভার্স হতে পারবো। বেশ ভালো লাগছে যে নর্মালি প্রোগ্রামগুলো কি হয় যে কিছু মানুষ আসে, লেকচার দেয়, বাকিরা প্রথম কিছুক্ষণ ভালো লাগে, তারপর দেখা যায় যে আপনারা বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করলেন, কেউ দেখলেন সুইমিং করলেন, কেউ খেলাধুলা করলেন। প্রথমত আমার জন্য কথা বলা খুব বিব্রতকর, মানে একদম সামনে ওস্তাদরা বসে আছেন, কিন্তু যেহেতু ডেকে ফেলা হয়েছে এখন কিছু বলতে হবে যে আমরা ততক্ষণ পর্যন্ত কোরআন লাভার্স হতে পারবো না যতক্ষণ না আরেকটা লাভার্স আমাদের করতে হবে। কি সেটা? যতক্ষণ আমরা সিরাত লাভার্স হতে পারবো। আমি জানি না আপনাদের সিরাত লাভার্স নামে কোনো কমিউনিটি আছে কি না, বা যদি না হয় আপনারা চাইলে করতে পারেন, অথবা যদি মনে করেন যে এর মধ্যেই সিরাত লাভার্স ইনক্লুডেড তাহলে তো হয়ে গেল। বাট অবশ্যই আমাদেরকে কোরআন লাভার্স যদি পরিপূর্ণভাবে আমরা হতে চাই তাহলে কি হইতে হবে? সিরাত লাভার্স হতে হবে। এটা কতটা গুরুত্বপূর্ণ দেখেন, আমাদের সলফে সালেহিনরা তারা বলছে যে আমাদের পিতৃপুরুষরা আমাদেরকে এমনভাবে সীরাহ শিক্ষা দিতেন যেভাবে আমাদেরকে কোরআন শিক্ষা দিতেন। তাহলে আমাদের সোসাইটিতে দেখেন কোরআন শিক্ষার গুরুত্বটা আমরা সবাই জানি না। আমরা যারা শিক্ষা বলতে আপনি যদি তর্জমা বোঝা বা ব্যাখ্যা বোঝা এতটুকু নাও জান, অন্তত সবাই কী করে ছোটোবেলায় তার বাচ্চাকে কোরআনটা পড়তে শেখায়। এটুকু সিরিয়াসনেস কিন্তু আমাদের বেশিরভাগের মধ্যেই আছে। এরপর সে বাকি জীবনে কী করলো, অন্তত বলে কি যে আমরা বলি না ক্লাস টুয়ে একবার খতম দিয়েছিলাম, তো অনেকে সেখান থেকে বলে যে ক্লাস ফোরে একবার খতম দিয়েছিলাম, হ্যাঁ মানে কোরআনটা একবার খতম দেই, কিন্তু সিরাটা কি আমরা কখনো খতম দেই আমাদের জীবনে? আপনি একশো জনকে জিজ্ঞাসা করেন তো আপনি কোন ক্লাসে সীরাহ খতম দিয়েছিলেন, মানে এটা এভাবেই নিয়ে না যে এখন সীরাহ খতম করা তো বিদাত না, ওইটা ডিফারেন্ট থিং। আমি যেটা বলতে চাচ্ছি যে সিরাটা এ টু জেড আমরা পড়েছি কিনা। এর প্রথম স্টেজ হলো পড়া, দ্বিতীয় স্টেজ হলো কি যে এটাকে আমাদের লাইফের সাথে, আমাদের সমাজের সাথে রিলেট করতে পারা। তো এই যে প্রোগ্রামগুলো হচ্ছে, এটা এগুলোর উদ্দেশ্য এরকম না হয় যে আপনারা আসলেন একটু হালকা মোটিভেশন নিয়ে চলে গেলেন। এইখান থেকে যাওয়ার পর কী হবে, আপনাদের একটা কর্মসূচি থাকতে হবে, একটা এজেন্ডা থাকতে হবে যে আমি কি করবো, এখান থেকে যে শিখে আসলাম বা যে জিনিসগুলো বলা হলো যে আমাদের মনে হচ্ছে করা উচিত, এগুলো নিয়ে আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা থাকতে হবে। তো অবশ্যই আপনারা সিরাতকে আপনাদের পরিকল্পনার মধ্যে রাখেন। যারা আমরা এখনও কোনো সিরাতটা কী করতে পারেনি, অন্তত এ টু জেড জানতে পারেনি। এখন প্রশ্ন হতে পারে যে সিরাত কেন আপনি এত গুরুত্ব দিচ্ছেন? ঠিক আছে, দেখেন সিরাতের একটা দারুণ একটা পাওয়ার আছে, সেটা হচ্ছে আমাদের ধরেন বঙ্কিমচন্দ্রের লেখা তো আমরা ছোটোবেলায় বাংলা বইয়ে পড়ে আসছি না, কৃষ্ণকান্তের উইল। এটা পড়ার পর কিন্তু আমাদের মেজরিটির ভালো লাগেনি, কি বলে এত কঠিন ল্যাঙ্গুয়েজ, কি বলে এইসব। কিন্তু দেখেন ওই বয়সে হুমায়ুন আহমেদের ল্যাঙ্গুয়েজ আপনার জন্য কত কমফোর্টেবল ছিল। আর এখনকার জেনারেশন তো আরও মনে করেন যে আমি তো মানে অন্তত মনে হয় এখন একটু বয়সের দিকে চলে যাচ্ছে, একদম যারা স্টুডেন্ট তাদের চাইতে, হ্যাঁ প্রায় দশ বছর হয়ে গেছে আমাদের গ্র্যাজুয়েশনের, আমাদেরই তখন ধরেন বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্র ভালো লাগতো না, এত কঠিন কথাবার্তা। হুমায়ুন আহমেদ খুব ফেভারিট ছিল ওই সময়। এখনকার যারা ইয়াং জেনারেশন তাদেরকে আপনি একটা বঙ্কিমচন্দ্রের বই দিয়ে দেখেন দশ পৃষ্ঠাও করতে পারবে না। তার মানে এই যে বঙ্কিমচন্দ্র লেখক হিসাবে ব্যর্থ, শরৎচন্দ্র লেখক হিসেবে ব্যর্থ না। আপনি এসব বাদ দেন, আপনি ইসলামী ঘরানার বইগুলো আপনি চিন্তা করেন যে এখন থেকে ধরেন একশো বছর আগে যে মনীষীরা যে বইগুলো লিখে গিয়েছেন, আপনি তার একটা ধরেন বাংলা একটা বই আপনি একশো বছর আগে আপনি এখন যুবকদেরকে পড়তে দেন, দেখবেন যে তার মেসেজ নিয়ে বা বক্তব্য নিয়ে কারোর মধ্যে কোনো দ্বিমত নাই, কিন্তু ল্যাঙ্গুয়েজটা কেন জানি খুব মনের খোরাক মেটাতে পারে না অনেক ক্ষেত্রে। তার মানে কি এই যে ওই মনীষীর লেখাটা ব্যর্থ? কারণ দেখেন যে কোনো লেখাকে, যে কোনো কথা, কাজ, কর্মকে যদি আপনি সার্থকতা বিচার করতে যান তাহলে এটা কিসের রেসপেক্টে করতে হবে? ওই সময়ের ওই সোসাইটির রেসপেক্টে। বঙ্কিমচন্দ্র লেখক হিসাবে সার্থক কিনা এটা চিন্তা করতে হবে। বঙ্কিমচন্দ্রের সময় যারা পাঠক ছিলেন তারা কি বলেছেন বঙ্কিমচন্দ্রকে? আপনি দুইশো বছর পরে আপনার কমেন্টস দিয়ে বঙ্কিমচন্দ্রকে আপনি ব্যর্থ করতে পারবেন না। আপনার শরৎচন্দ্র ভালো নাই লাগতে পারে, কিন্তু আপনি বলতে পারবেন না যে আমি শরৎচন্দ্রকে সার্টিফাই করে দিচ্ছি যে একটা থার্ড ক্লাস লেখক, কারণ তার সময়ের মানুষরা কি বলেছিল তার সম্পর্কে এটা দেখতে হবে। সিরাতের মজাটা হচ্ছে এখানে, এই ঘটনাগুলো চোদ্দশো বছর আগের, কিন্তু চোদ্দশো বছর পর্যন্ত এটা রেলেভেন্ট মানুষের কাছে। এখন থেকে এক হাজার বছর পরেও এটা রেলেভেন্ট থাকবে। যুগে যুগে আপনি এটা রিলেট করতে পারবেন আপনার সমাজের সাথে, আপনার মানুষের সাথে, আপনার চারপাশের পরিবারের সাথে, আপনার বন্ধু বান্ধবের সাথে আপনি এটা রিলেট করতে পারবেন।
কিভাবে রিলেট করতে পারবেন দেখেন, শুধু কথার কথা না, বলতে পারেন একটা হাকাল কথা বলে দিলেন যে সবাই তো জানি এগুলা যে সিরাত মানে কেন সিরাত পড়বো, এই টপিক তো সব মাহফিলে বা সব কনফারেন্সে বলা হয় যে আমাদের জীবনের সাথে প্রাসঙ্গিক। আমি একটা গল্প বলি আপনাদেরকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন দ্বিতীয় হিজরিতে রজব মাসে একটা অভিযান হয়েছিল, আপনারা তো জেনে থাকবেন, এটাকে বলা হয় নাখলার অভিযান। নাখলা নামক একটা জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীকে পাঠিয়েছিলেন, সারিয়ায় নাখলা সিরাতের মধ্যে বলা হয়। এবং এই বাহিনীর মানে দায়িত্ব দেওয়া হয়েছিল আব্দুল ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুকে। এই কারণে তার নামে অনেকে এটা নামকরণ করা হয় যে সারিয়া আব্দুল ইবনে জাহাশ। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা কি ছিল যে তোমরা কি করবা, এটা তাদেরকে গোপনে ফলো করবা। তো যখন ডিটেল আর অনেক ঘটনা আছে, আমি শর্ট করতেছি। যখন সাহাবীরা তাদেরকে দেখা পেলে এই কাফেলার এই অভিযানে, আল্লাহ রসুল বলেছেন যে কুরাইশদের একটা কাফেলা যাবে, কাফেলাটাকে কি করতে হবে, ওখানে ফলো করতে হবে। তো যখন তারা কাফেলা দেখা পেলেন তখন হচ্ছিল রজব মাসের শেষ দিন এবং সাহাবীরা কনফিউজড হয়ে গেলেন। রজব মাসে কি হামলা, যুদ্ধ বিগ্রহ এগুলো তো নিষিদ্ধ না, হারাম মাস। তো একদল সাহাবী বললেন যে এরা যদি আমরা ওয়েট করি আজকে, কালকে এরা কি হবে, আমাদের ধরাছোঁয়ার বাইরে চলে যাবে, সুতরাং এটা ব্যতিক্রম এই কেসটা, এখন আজকে আক্রমণ করতে হবে। কিছু সাহাবী বললেন যে না, এটা কি করা যাবে না, এটা হারাম মাস, এখানে আক্রমণ করা যাবে না, এটা আমরা ওয়েট করি বরং। শেষ পর্যন্ত কি হলো, এই আক্রমণ করার সিদ্ধান্ত হলো এবং এই বাহিনীটাকে আক্রমণ করা হলো, তাদের সম্পদগুলোকে সিজ করা হলো। তো যখন এই সম্পদ নিয়ে আসা হলো মদিনায়, তখন কিন্তু মদিনার যে মুনাফিকরা ছিল ওরা জেনে গেল কি যে মুসলিমরা হারাম মাসের অভিযান চালিয়েছে। বিশাল শোরগোল পড়ে গেল, শোরগোল পড়ে গেল মদিনার মধ্যে যে দেখো এরা নাকি শান্তির বাণী নিয়ে আসছে, অথচ এরাই হারাম মাসের পবিত্রতা লঙ্ঘন করেছে, এরা তো সেই জাহেলি যুগ থেকে কি করতো, এগুলোকে হারাম মাস মনে করতো। মানে বিশাল প্রোপাগান্ডা, হ্যাঁ, যে এরা এই সে এই করছে সেই করছে, এরা আমাদের শান্তি নষ্ট করছে, হ্যাঁ, সম্প্রীতি নষ্ট করে দিচ্ছে, এরা কালচার মানতেছে না, আবহমান কালের ঐতিহ্য নষ্ট করে ফেলছে, অনেক কথাবার্তা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করলেন, কিছুটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে গেলেন যে আসলে এটা তো সত্য যে হারাম মাসে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা দুইশো সতেরো নম্বর একটা নাজিল করেছিলেন এবং আল্লাহ রসুলকে বললেন যে হ্যাঁ, আপনি বলে দেন যে হারাম মাসে যুদ্ধ করা এটা অন্যায়, কিন্তু যারা এই মুমিনদেরকে কি করেছে, মসজিদুল হারামের মধ্যে হত্যা করেছে, তাদেরকে নির্যাতন করেছে, তাদেরকে দেশ ছাড়া করেছে এবং আল্লাহর পথে বাধা দিয়েছে, এটা তার চেয়ে বড় অন্যায়।
এবং এই আয়াতটা নাজিল করে কি হলো, যে সাহাবীরা যে সাহাবীদেরকে মানে একেবারে ব্যাশিং করে দিচ্ছিল মুনাফিকরা, যে এরা এই করছে সেই করছে, এরা মুসলিম নামের কলঙ্ক এই সেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দায় মুক্তি দিলেন যে ঠিক আছে তাদের কাজটা হয়তো ভুল, কিন্তু তোমরা যেটা করেছো, হ্যাঁ। এবং ওই কথাটা যখন মক্কায় ছড়িয়ে গেল যে এরকম মদিনায় একটা অভিযান চালানো হয়েছে, মক্কার কুরাইশরাও তাল দিতে শুরু করলো যে দেখো এ তো এরা হচ্ছে অশান্তি সৃষ্টিকারী। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলে দিলেন, স্ট্রেট বলে দিলেন যে তারা কাজটা ভুল, কিন্তু তাদেরকে এটা নিয়ে কি করা যাবে না, নিন্দা করা বা তারা যে মানে একটা বিশাল বড় ভুল কিছু করে ফেলছে বিষয়টা এরকম না, এবং তোমরা যা করছো এটা তার চেয়ে জঘন্যতম অন্যায়, যে তাদেরকে তোমরা কি করছো, দেশ থেকে বের করে দিছো, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে নির্যাতন করা হয়েছে। দেখেন এই ঘটনাটা আপনি দুইভাবে পড়তে পারেন। একটা হচ্ছে যে আপনি পড়লেন চলে গেলেন, আরেকটা হচ্ছে আপনি বর্তমান সময়ের প্রেক্ষাপটে মেলান্ত ঘটনাটাকে। মুসলিমদের অনেক ভুল থাকতে পারে। আপনি এই যে ফিলিস্তিন ইস্যুতে দেখেন, গাজাতে কি করতেছে ওয়েস্ট যারা আছে না, ইসরায়েলে যারা সঙ্গীর সাথী আছে, আমেরিকা, এরা কি করতেছে, লক্ষ লক্ষ মানুষ মারতেছে, সেটা নিয়ে তাদের কনসার্ন নাই। কিন্তু কোথায় আফগানিস্তানে কোন মেয়েদের একটা স্কুল বন্ধ হয়ে গেছে সেটা নিয়ে এদের মাথা খারাপ হচ্ছে কি না? কোনো একটা মুসলিম ভূমিতে কোনো ধরেন ধরেন মুসলিমরাই করেছে, কোনো একটা ভুল কাজ করেছে, পুরো মানবতা ধূলিসাৎ হয়ে যাচ্ছে তাদের তাদের এক্সপ্রেশন দেখে মনে হয়। অথচ এর চাইতে কত জঘন্য অপরাধ তারা কোথায় করে আসছে, মুসলিম ভূমিগুলোতে করে আসছে, লক্ষ লক্ষ মানুষকে মারছে, সেটা কিন্তু কিছু না। যখনই মুসলিমদের কেউ একটা, ঠিক আছে আমরা কোনো ভুলকে সাপোর্ট করি না, প্রত্যেকটা ভুলই ভুল, তো এই যে আব্দুল্লাহ ইবনে জাহাশের সাথে যা ঘটেছিল এই ঘটনা আমাদের সময় প্রাসঙ্গিক কিনা? শুধু প্রাসঙ্গিকই না, দেখেন সিরাত আমাদেরকে বলে দেয়, আমাদের অনেক মুসলিমদের মধ্যে দেখবেন যে যখন অমুসলিমদের দ্বারা বা যারা এই ধরনের ইসলামের শত্রু আছে তারা যখন এরকম কোনো কিছু করে তখন আমরা খুব সফট, না তাদেরকে বোঝাতে হবে, ইসলামের পথে নিয়ে আসতে হবে, হ্যাঁ না খবরদার এরকম কিছু বলো না, নাহলে আবার মন খারাপ করলে তারা ইসলামকে কি মনে করবে, ইসলামকে মনে করবে প্রাচীন ধর্ম, হ্যাঁ অথচ সহনশীল ধর্ম হিসাবে প্রেজেন্ট করো। আর কোনো মুসলিমের কাছ থেকে যদি একটা ভুল পাওয়া যায়, আপনি কাফের মুশরিক বাদ দেন, নেতানিয়াহু বাইডেনের কথা বাদ দেন, আপনি আমাদের মধ্যে যে নেতানিয়াহু আছে, আমাদের কমিউনিটিতে যে বাইডেনগুলো আছে, আপনি এদের দিকে তাকান, তা দিনী ভাইয়ের কোনো একটা ভুল কিন্তু আমরা সহ্য করতে পারবো না। আমরা কি মনে করি যে তার কারণে বোধহয় ইসলাম শেষ হয়ে গেল, ইসলামের বোধহয় ইমেজ নষ্ট হয়ে গেল, অথচ আমাদের উচিত ছিল কিন্তু উল্টা। আল্লাহ রসুল আব্দুল ইবনে জাহাশকে বহিষ্কার করে দেন যে তোমার জন্য আমার মদিনা ইসলামী রাষ্ট্র নষ্ট হয়ে গেল না, সে ভুল করেছেন, কিন্তু তার এই ভুলের জন্য এর চাইতে আরো বিশাল বড় ভুল করে আছে আমাদের শত্রুরা। সো আমরা যদি ওইটাকে উপেক্ষা করি আমরা আসল শত্রু আইডেন্টিফাই করতে পারবো না। এবং এটাই হচ্ছে আমাদের মধ্যে যে এত বিভেদ কেন, আমরা আজকে মুসলিমদের ভুলগুলোকে টলারেট করছি না, অথচ সিরাতের শিক্ষা হচ্ছে মুসলিমদের ভুলগুলোকে টলারেট করেন, তাদেরকে নাসিহা করেন, তাদেরকে নিয়ে চলেন। আমরা এটা করতে পারতেছি না।
আমাদের মধ্যে কেউ ভুল করলে আমরা বের করে দিচ্ছি, আর বাইরে যারা আছে তাদেরকে আমরা পাগল হয়ে গেছি আমাদের কমিউনিটিতে নিয়ে আসার জন্য, অথচ ওরা হয়তো আসতে চায়ও না। আমার কথা কি মানে ধরো আমি কি বোঝাতে পারছি বিষয়টা? দেখেন আর একটা ঘটনা বলি আমি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের প্রায় ছয়শো বছর আগে আমর বিন লুহাই নামে এক মানুষ ছিল। আমর বিন লুহাই, সে ছিল খুজা গোত্রের অনেক বড় একজন সর্দার, তার কথা অনেক মানুষজন মানত। তো সে হচ্ছে আপনার সিরিয়া গিয়েছিল আর কি, তখন তো শাম বলতো, কোনো একটা সফরে শাম গিয়েছিল। যাওয়ার পর ওই সময় শামে যারা শাসন করতো তারা ছিল সুপার পাওয়ার, মানে এখনকার কি রাশিয়া বা আমেরিকা আপনি যেটা বলতে পারেন যে পৃথিবীর অন্যতম ক্ষমতাধর জাতি। তো তারা ওকে অনেক খাতির যত্ন করলো। তো সে চিন্তা করলো যে এত উন্নতি, এত চোখ ধাঁধানো সভ্যতা, এটা কারণ কি, কোন জিনিসটা তাদেরকে চোখ ধাঁধানো সভ্যতার এই পর্যায়ে নিয়ে আসছে? তো আমর বিন জিজ্ঞাসা করলো যে তোমাদের এই ক্ষমতার উৎস কি? ওরা কি বলেছিল বলেন তো? টেকনোলজি, জ্ঞান, সায়েন্স। তারা বলল তা তারা মূর্তি পূজা করত। তারা এই মূর্তিগুলোকে দেখায় বললো যে কি এই মূর্তিগুলো আমাদেরকে বৈদেশিক শত্রুর হাত থেকে রক্ষা করে, এই মূর্তিগুলো আমাদেরকে দুনিয়াবি উন্নতির, আমরা এদের পূজা করি, এরা কী করে আমাদেরকে, আমাদের রিজিক আসে এখান থেকে, আমাদের সভ্যতার কারিগর হলো এই মূর্তিগুলা। তখন আব্দুল্লাহ ইবনে উবাই কী করলো, সে বললো যে ঠিক আছে তাহলে আমাকে একটা মূর্তি দেন, আমি নিয়ে যাই। এর আগ পর্যন্ত ইসমাইল আলাইহিস সালাম থেকে নিয়ে এই সময় প্রায় দুই হাজার বছর আরব ভূখণ্ডে কোনো মূর্তি পূজা ছিল না, তারা তাওহীদের উপরে ছিল। তো আমর বিন লুহাই এই মূর্তিটা নিয়ে আসলো, এইটাই ছিল সে হুবাল মূর্তি, আপনারা সবাই মনে নাম শুনেছেন হুবাল, যেটা ছিল প্রধান মূর্তি। সে এটাকে নিয়ে এসে কাবার সামনে রাখলো এবং সবাইকে আহ্বান করলো যে তোমরা যদি এইটার পূজা করতে পারো তাহলে আমরা আমালেকদের মতো কি হতে পারবো, এই মানে এই ধর্মীয় গোড়ামি থেকে বের হও। ইসমাইল আলাইহিস সালাম যে ধর্মীয় গোড়ামি রেখে গেছে, এই গোড়ামি থেকে বের হয় একটু মুক্ত মনা হওয়ার ট্রাই করো, এই হুবালের কাছে পূজা করো, হ্যাঁ তাহলে কি হবে, তো অসাম্প্রদায়িক হওয়ার চেষ্টা করো, তাহলে আমাদের মুক্তি মিলবে। হ্যাঁ, এবং এখান থেকে কি হলো, এক হুবাল থেকে ধীরে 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 শত শত হাজার হাজার মূর্তি ছড়িয়ে গেল এবং আরব ভূখণ্ডে মূর্তি পূজা শুরু হয়ে গেল এখান থেকে। এবং ইসমাইল আলাইহিস সালাম যে তাওহীদের লিগেসি রেখে গেছিলেন সেটা আমর বিন লুহাই নষ্ট করলো। তো দেখেন আমর বিন লুহাইয়ের মতো মাইন্ডসেট আপনার চারপাশে কতজন আছে যে আপনি ওয়েস্টকে আপনি অন্ধভাবে ফলো করেন, ওদের সভ্যতার পেছনের কারণ কি? ওদের সভ্যতার পেছনের কারণ হলো, জাকির নায়েক একটা কথা বলেন যে ওয়েস্ট এত উন্নত হয়েছে কেন? কারণ ওরা বাইবেলকে ছেড়ে দিয়েছে তাই, আর আমরা আমাদের অধপতন হয়েছে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি তাই। অথচ আমরা ওদেরকে দেখে কি মনে করছি যে ওরা বাইবেলকে ছেড়ে উন্নত হয়েছে মানে আমরাও ওদের কোরআনকে ছেড়ে ছাড়লে আমাদের মুক্তি।
কোরআন থেকে দূরে সরে আসলে আমাদের বৈষয়িক মুক্তি না, আমাদের স্মার্ট না, সবাই গোটা দুনিয়া আমাদেরকে welcome করবে, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে আমরা কি করতে পারবো? এই কোরআনের কারণে, ইসলামের এই বিধি নিষেধের কারণে বোধহয় আমরা আগাইতে পারতেছি না। তো দেখেন আপনার চারপাশে ইভেন আমাদের নিজেদের মধ্যে আমর বিন লুহাইয়ের মতো ফিলোসফি কয়জন আমরা রাখছি, যে আমাদের তা সে কি ভেবেছিল আরবরা এই মূর্তি পূজা করেন একত্ববাদের উপর আছে দেখেই তো এত তারা রাখাল বেদুইন জাতি না, তারা তো আমালেকদের মতো এত উন্নত জাতি হইতে পারে না, তাদের মতো জাতি হতে হলে তাদের মধ্যে মূর্তি পূজা করতে পারে। আমরা কি মনে করতেছি আজকে যদি আমরা ওয়েস্টকে ফলো করতে পারি তাহলে হয়তো আমরা কি করতে পারবো, একটু জাতে উঠতে পারবো না, আমাদেরকে সবাই বলবে এই হুজুর ব্যাকডেটেড না। এবং আরেকটা মজার ব্যাপার এখানে দেখেন, আমর বিন লুহাইয়ের মধ্যে কি এমন ছিল যে একটা মানুষের কথায় দুই হাজার বছর লেগেছে নষ্ট হয়ে গেল? বলতে পারবেন কেউ? কেন হয় যে দুই হাজার বছর ধরে একটা সোসাইটিতে মানুষ মূর্তি পূজা করতো না, একটা মানুষের একটা কথায় কেন তারা এটা ভুলে গেল? ইনফিরিয়রিটি কমপ্লেক্স আমার প্রথমটার মধ্যে, যে নিজের দিন নিয়ে সন্তুষ্ট না থাকা, পশ্চিমের দিকে তাকিয়ে নিজেকে পশ্চিমে ছাঁচে করার চিন্তা, এই জন্যই তো সে একত্ববাদ নিয়ে সন্তুষ্ট ছিল না। ও তো সিরিয়ার মতো জাতে ওঠার জন্য মূর্তি পূজা শুরু করেছিল না। দেখেন এর কারণটা ছিল যে ইলমের অভাব, দাওয়ার অভাব। ধীরে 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 দুই হাজার বছরে মানুষ কি হয়েছিল, তাদের তাওহীদের যে কনসেপ্ট, এটা খালি মুখে বলা না, এটার যে চেতনা, এই চেতনাটা মানুষের মধ্যে থেকে নিভু নিভু হয়ে গেছিল। তো যেখানে আপনার দাওয়াত থাকবে না, যেখানে আপনার নলেজ থাকবে না, যেখানে আলেমরা থাকবে না, সেই জায়গাতে কি হবে, আস্তে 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 ওই আমর বিন লুহাইয়ের ফলোয়ারদের মতো হবে, যে যে যা বলবে আপনি সেই দিকেই টুইস্ট খাবেন। দেখবেন অনেকে আছে বলে যে সবার কথাই তো মনে হয় ঠিক, আছে না এরকম? মুসলিমদের মধ্যে এত মতভেদ, কিন্তু যার কথা শুনি মনে হয় এই বোধহয় ঠিক বলতেছে, এই আজকে এর একটা সেমিনার দেখলে এই মনে হয় ঠিক, এই মনে হয় ঠিক, মানে যেটা শুনে মনে হয় এটাই তো ঠিক, আসলে ঠিক কোনটা? এর কারণটা হচ্ছে দিনের ব্যাপারে ট্রু নলেজ না থাকা এবং স্কলারদের সাথে কানেকশন না থাকা। যদি এটা থাকতো তাহলে আমর বিন লুহাইয়ের কথা কেউ মানতেন, উল্টো ওকে ধরে সবাই পিটাইতো। এবারে আমরা দুই হাজার বছর ধরে চলতেছি একত্ববাদের উপরে, তুমি এসে ওখানে আমরা যাতে ওটা শেখাও না। আমাদের সমাজের সাথে রিলেট করা যায় প্রবলেমগুলো আমাদের চিন্তা ভাবনার সাথে? তো সিরাতের আমি শেষ করে দিব যে সিরাতের মজাটা হচ্ছে এখানে যে আপনি যদি সিরাতকে একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে চিন্তা করতে পারেন, সিরাতকে যদি আমাদের সমাজের সাথে রিলেট করতে পারেন, প্রত্যেকটা ঘটনার মধ্যে আপনি দেখবেন যে আমাদের চারপাশের মধ্যে আপনি আবু তালেব খুঁজে পাবেন। এই পাঁচ আগস্টের ঘটনাতেও কিন্তু অনেক আব্দুল্লাহ ইবনে উবাই আছে, খুঁজে দেখেন অনেক আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু আছে পাঁচ আগস্টের ঘটনার পরেই যাদের চেহারা উন্মোচিত হয়েছে। অনেক আবু জাহাল আছে, অনেক আবু লাহাব আছে, আবার অনেক আবু তালেবও আছে। কিন্তু এই মানুষগুলোকে যদি আমরা না চিনতে পারি বা এই সোসাইটিকে যদি আমরা না বুঝতে পারি, আমরা অনেক সময় বলি যে সোসাইটির পালস ধরতে পারি, তো সোসাইটির পালস ধরতে হলে আপনাকে সিরাত পড়তে হবে।